আজকাল দেখা যায় আমরা চরণ ধরতে গিয়ে বেকুল হয়ে যাই, কে কার আগে চরণ ধরব। কিন্তু মনে রাখবে, চরণ ধরে প্রণাম দেয়া উচিত নয়। চরণ স্পর্শ করে প্রণাম দেয়ার কথা শাস্ত্রে নিষিদ্ধ। শাস্ত্র বলছেন চরণ ধুলি নেয়ার কথা, চরণ ধরার কথা বলে নাই। বলছেন দাও দাও ভক্তের চরণ ধুলি, সেখানে চরণ দেওয়ার কথা বলেনি। শাস্ত্র বলছেন চরণ ধুলি নেয়ার কথা। এবার চরণেই তো কেবল ধুলি থাকে না, সাধু যে পথ দিয়ে হেঁটে যাবেন সেখানে ধুলিকণা আছে কি নেই? ওই জায়গা থেকে ধুলিকণা নিয়ে মস্তকে আমি স্থাপন করব। মানুষের চরণ ধরার কথা বলা হয়েছে। বলছেন দক্ষিণ হাত দ্বারা মনে মনে চিন্তা করতে হবে দক্ষিণ চরণ, বাম হাত দিয়ে মনে মনে চিন্তা করতে হবে বাম চরণ। আজকাল বিব্রত হতে হয়, গুরু বৈষ্ণব আমরা পেলেই হুমড়ি খেয়ে গিয়ে তার চরণ ধরা নিয়ে ব্যস্ত হয়ে যাই। মনে করি চরণ ধরলেই যেন সব হয়ে যাবে। না রে মা, জোর করিয়ে বলি হাতটা একটু মাথায় দিন, না না না, উনি হাত রাখলে আমার হবেটা কি, কিচ্ছু হবে না। আমি এক জায়গায় পাঠিয়ে গিয়েছি, এক মাতাজি তার চুল দিয়ে চরণের মাঝে এমন শুরু করেছেন, কি আশ্চর্য। মনে রাখতে হবে, কোন ব্রহ্মচারীকে কখনো কোনো মাতাজিরা চরণ স্পর্শ করবে না, শাস্ত্র নিষিদ্ধ। মায়েরা মায়েদেরকে আলিঙ্গন করতে পারে, মালা পরিধান করিয়ে দিতে পারে। মায়েরা কখনো বাবাজিদেরকে আলিঙ্গন দেবে না, বাবাজিরা মায়েদেরকে আলিঙ্গন দেবে না। মালা মায়েরা মায়েদেরকে পরিয়ে দেবে, বাবাজিরা বাবাজিদেরকে পরিয়ে দেবে। কখনো মায়েরা বাবাজিদের চরণ স্পর্শ করবে না, বাবাজিরা মায়েদের চরণ স্পর্শ করবে না। চরণ স্পর্শ নয়, চরণ ধূলিকণা নেয়ার কথা বলা হয়েছে। এবার আমরা যে প্রণাম দেই কোন গুরু বৈষ্ণবকে, মনে রাখবেন সেই প্রণামটা কি গুরু বৈষ্ণবকে দেই, কিংবা আমরা যাকেই প্রণাম দিই সেই প্রণামটা কি তাকে দিচ্ছি, না তার মাঝে যে ঈশ্বরীয় সত্তা আছে তাকে দিচ্ছি? ঈশ্বরীয় সত্তা যদি আমার আপনার মাঝে অবস্থান করার কারণে তিনি প্রণাম পাওয়ার যোগ্য হন, এটাই তো নিয়ম। এই জন্য গুরুদেবকে প্রণাম দিলে গুরুদেব কিন্তু এই প্রণাম গ্রহণ করেন না, তিনি সেই প্রণামটা তার গুরুদেবের চরণে পৌঁছে দেন। এইভাবে পরম্পরাক্রমে প্রণামটা কার কাছে যায়? ভগবানের কাছে। আপনি যখন কাউকে প্রণাম দেবেন, যদি চরণ স্পর্শ করেন, ওই প্রণামটা সেই ব্যক্তির নিকটেই থেকে যাবে, এই প্রণাম আর গোবিন্দের কাছে পৌঁছাবে না।
আপনি যদি কারো চরণ স্পর্শ করে প্রণাম দেন, ওই প্রণামটা তার কাছেই রয়ে গেল, আর গোবিন্দের কাছে যাবে না। যদি গোবিন্দের কাছে না যায় আপনার মঙ্গল হবে না। সাধুগণ আবেদন জানাতে পারেন, আর কোনো ক্ষমতা নেই তাদের। বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়, বৈষ্ণব আবেদনে কৃষ্ণ হন সদয়। সাধুগণ আবেদন জানাবেন। আচ্ছা, আপনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাবেন, যদি প্রধানমন্ত্রীর কোনো নিকটের জনের সঙ্গে সম্বন্ধ ভালো থাকে, সেই লোকটি যদি প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানায় আপনার হয়ে, খুব সহজে সাক্ষাৎটা হবে কিনা? সাধুগণ ভগবানের কাছের জন, তারা যদি আবেদন জানান আমাদের হয়ে, খুব সহজে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। কিন্তু যখন চরণ স্পর্শ করে প্রণামটা দেব, ওই প্রণামটা সেই ব্যক্তি সত্তার কাছেই রয়ে গেল, ঈশ্বর সত্তার নিকটে গেল না। এই জন্য সনাতন শাস্ত্র এক উচ্চতর দর্শন শিক্ষা দিচ্ছে। সনাতনীরা বড় ছোটকে প্রণাম দিতে পারে, ছোটও বড়কে প্রণাম দিতে পারে, কারণ আমরা কেবল দেহ সত্তাকে প্রণাম দেই না। এই দেহটা যার মাধ্যমে পরিচালিত হয় সেই ঈশ্বরীয় সত্তা যিনি আত্মারূপে আছেন, আমরা তাকে প্রণাম দেই। আছো অনল অনিলে চিরনভুনীলে, ভূদর সলিল গহনে, আছো বিটুপিলতায় জলদের গায়ে, শশী তারকায় তপনে, তুমি সব জায়গায় আছো প্রভু। এই জন্য আমরা প্রকৃতিকেও প্রণাম দেই। আমরা সকল কিছুর মাঝে ঈশ্বরের অস্তিত্ব খুঁজে পাই। তবে এটি অনুভব করতে গেলে সেরকম আমার মাঝে প্রেম ভক্তি থাকতে হবে। প্রহ্লাদকে তার পিতা প্রশ্ন করেছিলেন, প্রহ্লাদ কে তোকে রক্ষা করে? অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, তুই মরলি না। সুউচ্চ পর্বত শৃঙ্গ থেকে তোকে ছুঁড়ে ফেলে দেয়া হলো, পাগলা হাতির পায়ের নিচে বেষ্টন করা হলো, বিষাক্ত কালো সর্প দ্বারা ছোবল দেয়ানো হলো, পাথর বেঁধে বক্ষের মাঝে সাগরে নিক্ষেপ করা হলো, বিষ পান করানো হলো, শূল দ্বারা বিদ্ধ করা হলো, কে তোকে রক্ষা করে? বাবা, পদ্ম পলাশ লোচন ভগবান শ্রী হরি আমায় রক্ষা করেন। তোর হরি থাকে কোথায়? তিনি সর্বত্র আছেন বাবা। ও বাবা, তিনি সর্বশক্তিমান। এখনো সময় আছে, তুমি সমর্পিত হও বাবা তার চরণে। তিনি করুণার সাগর, দয়ার নিধি তিনি, তিনি তোমায় ক্ষমা করে দেবেন। তোর হরি সর্বত্র আছেন না? এই ফটিক স্তম্ভটির মাঝেও তোর হরি আছেন।
আজ্ঞে বাবা, এই ফটিক স্তম্ভের মাঝেও আমার হরি আছেন, তুই দেখতে পাচ্ছিস, আমি কেন দেখতে পাচ্ছি না? প্রহ্লাদ তখন বলেছিলেন, বাবা তুমি যেদিন আমার মতো তাকে ভালোবাসতে পারবে, বাবা যেদিন ভক্তি আর অনুরাগের নয়নে তুমি আমার মতো তাকাবে, সর্বত্র তুমি হরিময় দেখবে বাবা, সর্বত্র হরিময় দেখবে। যেদিন তুমি আমার মতো করে তাকে ভালোবাসতে পারবে, যেদিন তুমি আমার মতো ভক্তি আর অনুরাগের নয়নে তার দিকে তাকাবে বাবা, সর্বত্র তুমি হরিময় দেখবে। সনাতনীরা বিশ্বাস করে সর্বত্র ঈশ্বর আছেন, আমার ভেতরেও তিনি আছেন। রবীন্দ্রনাথের দর্শন আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি। তুমি আমার মাঝেই ছিলে ঠাকুর, তোমায় আমি অনুভব করতে পারিনি। তোমাকে খোঁজার জন্য কত তীর্থে গেলাম, ধামে গেলাম, কত মন্দিরে গেলাম, কিন্তু তুমি যে আমার ভেতরে আছো আমার সেটি অনুভব হয়নি। ওই যে ভেতরে আছেন তিনি, তার উদ্দেশ্যে প্রণাম। চরণ স্পর্শ করলে ওই প্রণামটা আর তার নিকটে যায় না। এজন্য আমরা চরণ স্পর্শ করে প্রণাম দেব না। তাহলে প্রশ্ন আসতে পারে, গুরু বৈষ্ণবের চরণ স্পর্শের কি অধিকার নেই? হ্যাঁ, গুরুদেবের চরণ স্পর্শের অধিকার শিষ্যের নিশ্চয়ই আছে, কিন্তু সেটি অনুমতি সাপেক্ষে। স্ত্রী স্বামীর চরণ অবশ্যই স্পর্শ করার অধিকার রাখে। পিতামাতা শ্বশুর শাশুড়ির চরণ অবশ্যই বৌমা কিংবা সন্তান স্পর্শ করার অধিকার রাখে। কিন্তু মনে রাখতে হবে, চরণ স্পর্শের পরই হাত ধৌত করতে হয়। কিন্তু সর্বত্র এই তো আচমনের ব্যবস্থা নেই। বিশেষ করে সাধুগণ চরণ যদি স্পর্শ করেন, ভালো গুণও তার মাঝে যায় স্পর্শের মাধ্যমে, খারাপ গুণগুলোও তার মাঝে যায়। আমরা করোনার সময় দেখতে পাই একটা ঘোষণা ছিল, ফিজিক্যালি ডিস্টেন্স থাকবে। এজন্য কি করা হলো, একটা শারীরিক দূরত্বের বিধান দেয়া হলো স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে। হাজার হাজার বছর আগে আমাদের আর্য ঋষিগণ এই সিদ্ধান্তটা দিলেন। তারপর কি, হাত ধৌত করার কথা বললেন, সদাচারীর কথা বললেন। হাজার হাজার বছর আগে ঋষিগণ এই সদাচারীর কথা বলছেন যে মল ত্যাগ করলে স্নান করতে হবে। একজন সনাতনী হিন্দুকে তিনবার স্নান করা উচিত।
হ্যাঁ, যদি অসমর্থ হন দুবার তো তিনি করবেনই করবেন, তাতেও অসমর্থ হলে একবার, তাতেও না পারলে মন্ত্র স্নান। স্নান হচ্ছে 7 প্রকার। স্নান নিয়ে যদি একদিন কেবল স্নানের উপর আপনাদের ব্যাখ্যা শোনাতে পারতাম, কেবল স্নান, 7 প্রকার স্নান, তাহলে বুঝতে পারতাম স্নান কাকে বলে। আমরা প্রতিদিন যে স্নান করি, এই স্নানকে বলে বারুণ স্নান, বুঝলে? বারুণ স্নান রয়েছে, দিব্য স্নান রয়েছে। হ্যাঁ, দিব্য স্নানটা কি? দেখবে এক সময় রুদ্রও হয়, আবার বৃষ্টিও পড়ে, দেখেছেন তো? এটাকে বলে দিব্য স্নান। এই সময়ে যদি কেউ বৃষ্টিতে ভিজে, তার সকল তীর্থে স্নান করার কৃপা হয়।